নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার স্কুলের শিশুদের নিয়ে আজকে ছড়ার নাচ একটা করাচ্ছি লিচু দিয়ে। লিচু গাছ জুড়ে আছে লাল লাল লিচু, থোকা থোকা ঝুলে আছে। খুকু আর খোকা পড়া ফেলে রেখে ছুটে যায় তার কাছে। লিচু গাছ জুড়ে থোকা থোকা লিচু আছে। খুকু আর খোকা পড়া ফেলে রেখে ছুটে যায় তার কাছে। লিচু জানি বড় সুস্বাদু ফল, লিচু জানি বড় সুস্বাদু ফল, গাছ করে আছে আলো, রোদ ঝলমল এমন সকালে দেখতেও লাগে ভালো। লিচু ফলটির খোসা ছাড়ালেই পাওয়া যায় শাঁস খাসা। দু একটা লিচু যদি খেতে পাও, খোকা খুকু করে আশা। কেমন হয়েছে?